আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো এভরিওয়ান, অনেকদিন পর কিন্তু আপনাদের সাথে আবার আমি চলে আসছি। তো আজকে নিয়ে আসলাম হচ্ছে ORIN TRAVELS একটা ওয়ান জে বাস স্কিন নিয়ে। এই স্কিন মেকার হচ্ছে এপি মোটরস, আর স্কিনটা কিন্তু এটাও কিন্তু অনেকে রিকোয়েস্ট করছিল, অফিসিয়াল ব্যানার এটা। তো যাদের যাদের ORIN TRAVELS স্কিনটা পছন্দের তারা অবশ্যই ORIN TRAVELS skin download করে ইউজ করবেন। আর দ্বিতীয়ত কথা হচ্ছে আপনাদের ভালোবাসা মোটামুটি আমার এখন চ্যানেলের রিচ অনেকটাই বেড়ে গেছে। তো আপনাদের কাছে আমি মানে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা এবার এভাবে সবসময় পাশে থাকবেন, ভিডিওতে বেশি বেশি করে লাইক করবেন। অ্যান্ড স্কিনগুলো আপনাদের যদি যেগুলো আমার স্কিনগুলো যদি পছন্দ হয় তাহলেও কমেন্ট করে জানাবেন, অপছন্দ হলেও আমাকে কমেন্ট করে জানাবেন। এবং দ্বিতীয়ত কী নিয়ে ভিডিও চান সেটাও কিন্তু আমাকে জানাবেন। আর সামনে হয়তো আরও নতুন কোনো আমি ম্যাপ মোড, তারপর হচ্ছে বাস মোড আপনাদের সাথে শেয়ার করব। এগুলো আমাদের কাছে জমা হয়ে আছে একসাথে। তো টাইমের টাইম মেনটেনের কারণে অবশ্য ভিডিও দিতে পারি না, এটা হচ্ছে মেন প্রবলেমটা। মানে টাইম মেনটেনের কারণে আমরা টাইমটা মানে সময় পাই না, এই জন্য আর কি ভিডিও আপনাদের সাথে দিতে পারি না। একটা ভিডিও মেক করতে পারি টাইম লাগে, একটা ভিডিও মেক করা, তারপর ভিডিও এডিট করা, তারপর হচ্ছে থাম্বনেল বানানো, এইসব করার পর তারপরে আপনাদের সাথে ভিডিওগুলো পাবলিশ করা হয়। তো সেই সুবাদে দেখেছি একটু সময়ের ব্যাপার স্যাপার। তো আপনাদের ভালোবাসা যদি বেশি করে পাই, আপনারা যদি বেশি করে সাপোর্ট করেন, তাহলে অবশ্যই এগুলো করতে একটা কনফিডেন্স জাগে মনের ভিতরে, তাহলে মানে এই ভিডিওগুলো বানাতে ভালো লাগে, ভিডিওগুলো আপলোড করতে ভালো লাগে। হ্যাঁ, তো এই জন্য আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করবো আপনারা সবাই এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন বেশি বেশি। আপনারা যে মানে যে কোনো বিষয়ে জানতে চান, যে কোনো সমস্যা, যে কোনো স্কিন নিজের নাম দিয়ে স্কিন বানিয়ে নিতে চান, এইসব এই ধরনের সকল কথাই কিন্তু শেয়ার করতে পারেন, নো প্রবলেম, আমরা কথার অ্যান্সার দেবো ইনশাল্লাহ। তো আর বেশি কথা বাড়াবো না, এখানেই শেষ করে দিব। তো দেখা হবে পরবর্তী নতুন আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।